ওয়াহশী একটা সময় আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর ডেকে বললেন, হে রাসূল, আমি ইসলাম কবুল করতে চাই। রাসূল বললেন, ইসলাম কবুল করতে চাও? যেহেতু তুমি ইসলাম কবুল করতে চাই অবশ্যই করতে পারো। এই ওয়াহশী ইসলাম কবুল করে ফেললেন। রাসূল বললেন, আমার চাচাকে তুমি ওহুদের ময়দানে কেমন করে শহীদ করেছিলে একটু আমাকে বলো। মক্কা বিজয়ের পরের ঘটনা এটা। ওয়াহশী এইবার ডেকে বলছে, হে রাসূল, আমি কেমন করে আপনার চাচাকে হত্যা করেছি শুনবেন। আমি একটা দাস ছিলাম, কালো মানুষ, আমি আফ্রিকার একজন মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দাসত্ব জীবন থেকে মুক্তির জন্য আমি এই কাজটা করেছিলাম। আমি যেহেতু বল্লম ভালো চালাতে পারতাম, এই আফ্রিকার এই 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 অঞ্চলের মানুষগুলো, আফ্রিকা মহাদেশের মানুষগুলো, এরা যেমন লম্বা হয় এদের শক্তিশালী হয় খুবই, এবং বল্লম এবং তীর চালানো এক্সপার্ট হয় খুব, এদের নিশানা মিস হয় না। এই জন্য তাকে ডেকে বলা হলো, ওয়াহশী শোনো, তুমি যদি মুহাম্মাদের কলিজায় আঘাত করতে পারো, কারণ কলিজায় আঘাত করা মানে হলো মুহাম্মদ দুর্বল হয়ে যাবে। কারণ আমার আপনার রসুলের মা ছিল না, বাবা ছিল না। রসুলের চাচা আমির হামজাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় তাহলে তাহলে মানসিকভাবে মুহাম্মদ বিকারগ্রস্ত হয়ে যাবে, মানসিকভাবে ভেঙে পড়বে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহশীরে তুমি বলতে থাকো। যখন রসুল এই ঘটনাটা শুনতেছিলেন, রসুলের রসুলের বিশ্ব নবীর চোখ মোবারক দিয়ে পানিগুলো দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি আপনার চাচারে যেমন করে হত্যা করেছিলাম, আমি একটা পাথরের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলাম। সাহাবীদের ঈমান দীপ্ত জীবনীর ভিতরে ঘটনাটা আসছে। আমি একটা পাথরের আড়ালে দাঁড়িয়ে রইলাম বল্লমখানা নিয়া। যখন সেখানে দাঁড়িয়ে রইলাম, আমি চিন্তা করলাম একটাই টার্গেট, সেটা হলো আমির হামজারে শহীদ করব। এই চিন্তা নিয়ে আমি লুকায়া রইলাম। হঠাৎ করে আমির হামজা, আমি তাকে দেখতে পেলাম, সে তো সাধারণ কোনো মানুষ নয়, যেন একটা বাঘ বা সিংহ। একাধারে কাফের বেঈমানগুলোরে কচুকাটা করতেছিলেন, তার সামনে কেউ দাঁড়াতে পারছিল না। একজন যখন তার সামনে চলে আসলেন, ডেকে বলছে, আমির হামজা আসো, আমার কাছে আসো। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার দেরি করলেন না, তিনি কি কাজটা করলেন, সেই কাফেরের কাছে গেলেন। কাফেরের কাছে গিয়া কাফেরের মাথা যেতে একটা কাল্লা যেতে একটা মারলেন, দুনিয়া থেকে বিদায়।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, ওয়াহশী বলেন এইবার আমির হামজা আরো যেন সাহস পেয়ে গেল, আরো যেন বাঘের মতো গর্জন করে সামনে যখন এসেছে, পাথরে পাথরের আড়ালে দাঁড়িয়েছিলাম আমি, একটা ঢিল মারলাম বল্লম দিয়া, আমির হামজার বুক দিয়ে বিঁধে পিছন দিক থেকে বের হয়ে গেল। আমির হামজা তখন ওই অবস্থায় দুইজন কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। অতঃপর এমন স্বর্গীয় একটা হাসি দিয়ে আমির হামজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমি ওয়াহশী ওই অবস্থা দেখার সঙ্গে সঙ্গে আমার কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল। আমি ভয় পেতে লাগলাম, আর আমার মনে হলো আহারে, মুহাম্মদ কি এমন মন্ত্র তাদের শিখিয়েছে, মৃত্যুর সময় স্বর্গীয় হাসি দিয়ে যায়, মৃত্যুর সময় এমন স্বর্গীয় হাসি দেয়, সেটা সাধারণ কোনো বিষয় হতে পারে না। মনের ভিতরে আমার সেই যে খটকা লাগতে লাগলো। আমি আমির হামজার লাশখানা নিয়ে হিন্দার কাছে গেলাম। হিন্দা আমির হামজার লাশখানা চিরে বুকটা ফেরে কলিজাটা বের করে চেপাতে লাগলেন, কানের দুল বানালেন, নাকের দুল বানালেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নাকটা কেটেছিল, কানটা কেটেছিল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের সঙ্গে, তার লাশের সঙ্গে, তার বডির সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ হিন্দা করেছিল। ওয়াসি এইবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পরবর্তীতে যখন বুঝতে পেরেছি তখন আমি চিন্তা করলাম আমি আপনার কাছে আসব। আমি জানি যেহেতু আমার ওপর রেড অ্যালার্ট জারি হয়েছে, অবশ্যই আমাকে হত্যা করে ফেলবে, আমি এই জন্য বোরকা পরিহিত অবস্থায় লুকায় আপনার সামনে আসলাম। রাসূল, আমি ইসলাম কবুল করেছি, ইসলামের বড় ক্ষতিও করে ফেলেছি, সেটা হলো ইসলামের একটা বড় সিংহকে আমি দুনিয়া থেকে বিদায় করে ইসলামের ক্ষতি করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি এই গুনাহগুলো কি আমার মাফ করবে নাকি? আল্লাহর নবী ডেকে বলে, আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবলা। চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই রয়েছি। ইসলাম কবুলের পূর্বে তুমি যত গুনাহ করেছো সকল গুনাহগুলো ইসলাম কবুলের পর আল্লাহ পাক মাফ করে দিয়েছে।